তারপর আমরা আমাদের যেটা কাজ করার সেটা করে দিলাম নিজে ফিরে দিলাম কোনো ক্ষয়ক্ষতি কিছু হয়েছে ক্ষয়ক্ষতি বলতে হয়তো একটা দরজা নষ্ট হয়ে রান্না করতে হ্যাঁ আর ঠাকুরের যে রান্নার সরঞ্জাম ছিল কিছু নষ্ট এখন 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 আগুন নিয়ে আছে কারণ ওই মন্দিরের যে মেন আছে যিনি ওনার কাছে হ্যান্ড ওভার করে দিয়ে আমরা আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন